আরে ভাই, তোর তো মনে হচ্ছে তুই একদম সুইজারল্যান্ড থেকে নামতেছিস বেটা।
একবারে রাশিয়ান।
নাম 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 নাম, পুরো রাশিয়ান। মানে তুই কইছিস যে 8 মিলিয়ন ভিউ এনে দিবি আমার ভিডিওতে, তাহলে 16 মিলিয়ন না?
8 মিলিয়ন কেন, 8 8 16 মিলিয়ন। আবার জিগায় ধান খেতে ভিউ, সিলেটের all make I love you.
ইয়াল্লা, কি কইলো? ও কাকু কাকু ও কাকু ও কাকু, ঠান্ডা লাগে না? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিনিয়তের মধ্যেই আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। হুটহাট করে আমার ব্লগ প্ল্যান হয়ে যায়, কারণ আমার যা বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে তারা হুটহাট করে প্ল্যান করে ফেলে। তো গতকাল কিন্তু আমি ছিলাম 4 তারিখ রাজবাড়ি, আর আজকে 5 তারিখ, আমি এখন আছি ঢাকা। আর এখন আবার যাইতেছি আমি সিলেট শ্রীমঙ্গল। হুটহাট আর কি প্ল্যানিং। তো যাক, হুটহাট প্ল্যানিং হয়ে ভালোই হয়, মাঝে মাঝে ট্যুর হয়, আবার মাঝে মাঝে হয় কি যে টাকা থাকে না। আজকে কিন্তু আমার পকেটে টাকাই নাই, আমার পকেটে মানি ব্যাগে মনে হয় কি 400 টাকার মতো আছে। যাক, বের হয়ে গেলাম, দেখা যাক বন্ধু বান্ধব আছে, আর হয়ে যায় আসলে ট্যুর প্ল্যান হইলে কোনো না কোনোভাবে টাকা ম্যানেজ হয়ে যায়, ওটা ব্যাপার না। আমি একটু ট্যুর পাগল, যার জন্য টাকা পয়সা চিন্তা করি না। যে যখন আবার সবার সাথে যাই না, যারা কিছু কাছের ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে তারা বললে না করি না, আমি চলে যাই। যাক, আজকে আর বেশি কথা বাড়াবো না। আমার ব্লগে কে কে থাকতেছে বা কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সবগুলোই দেখানোর চেষ্টা করব। আমি কোনো পেশাদার ব্লগারও না, হয়তো বা আমার অনেক ব্লগে ভুল হয়, তো আপনারা এইগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করব যতটুকু বেস্টভাবে আমাকে বা যেখানে যাচ্ছি বা খাবার দাবার খাচ্ছি সেগুলোকে উপস্থাপন করার। তো যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকে আর কথা বাড়াচ্ছি না, তো চলেন ফটাফট শুরু করি। হ্যালো, কই কি অবস্থা?
সিলেট খালি সিলেট, অবস্থা খালি সিলেট।
সিলেট, তোমার কি খবর?
2 ঘন্টা ধরে বয়ে রয়েছি, তীর্থ ভাই বলো আইতাছে।
তীর্থ ভাইরে ফোন দাও নাকি? মিয়া বুঝলাম না, তাড়াতাড়ি শুরু করো। এই যে আজকে ট্যুর পার্টনার প্রথম নিশান সওদাগর না?
এর লিগাই কিন্তু ট্যুরটা শুরু। তাই তারা দিল তীর্থ ভাই।
তারপর এই যে আরেকজন আছে পূর্ব পরিচিত সাগর ভাই। আমারে কল দিছো কে তুমি?
ইয়াল্লাহ, আমি ভাবছি তীর্থ ভাই।
তারপর আরেকজন আছে, ও মনে হয় কোনো বাসায় বেরি হয় নাই, ওর নাম তীর্থ। আমার আরেক বন্ধুরও যাওয়ার কথা, যার নাম হৃদয়। ওর তো প্রতিবারই বাসায় সমস্যা হয়, এবার ওর বাসায় সমস্যা হয়েছে। ওর বাসায় গেছিলাম আমি আর তীর্থ পারমিশন নিতে, আর বাবে পারমিশন দিছে কি দেয় নাই জানি না, দেখা যাক কতদূর কি দেয়।
হৃদয় ভাই কো
যদি পারমিশন পাওয়া যায় তাহলে আমাদের সাথে ব্লগে আছে, আর যদি না পাই তাহলে এই ব্লগটা এইখান থেকেই হৃদয়ের জন্য দুঃখজনক।
হৃদয়ের জন্য ফাটা হৃদয়।
দেখা যাক, আমি কল দাও, তাড়াতাড়ি বেরোইতে হইবো, 2টা বাজে।
2,000 years later.
আপনারা আমাগো পাক্কা 3 ঘন্টা বহায় রাখলেন, এটা মানে কি ভাই? হ্যাঁ,
হেই, ঘুমান না পুরা
ঘুমান লাগবো না আপনি, তাহলে আর একটু পরে বেরোন। আমাগো যে আমরা এই যে সাগর ভাই আমারে কইছে 2টা বাজাইতে, আমি 2টা বাজে আইছি, এখন দিয়ে ও বাইরেতেছে 4টা বাজে, ও বাইরেতেছে 5টা বাজে।
আগে আমরা পরে আইতাম।
আমার চোখে ঘুম নাই, এমনি আমার ঘুমাইছে, আমি কি করবো? ইয়াল্লা, আমার তাড়াতাড়ি নিয়ে নিলে জায়গা পাবো না, জুতা পরি আমার।
কোথায় কোথায়? হ্যাঁ ভৈরব, আমি কোথায় হবিগঞ্জ।
ভৈরব মায়ের খাওয়াবে মাইসের রাতে।
মায়ের খাবি। এই এই এই, এতক্ষণ মিয়া ঘুমাইলে এখন উঠে স্টোরি দিতেছো কি মিয়া?
স্টোরি তো প্রয়োজন, জীবনের মূল ফ্লেক্সি হলো স্টোরি দেওয়া।
এগুলা স্টোরি ভাই, এইগুলা করলে আসলে ট্যুরের কোনো মজাই থাকে না। তুমি মিয়া সারা রাত ঘুমাইছো, এখন তুমি উঠে স্টোরি দেওয়া শুরু করছো। আমি কি করছি? আমি ড্রাইভারের পাশে ছিলাম, আমি হেল্পারই করছি, বুঝো নাই? আমরা একটা ছোটখাটো নাস্তার ব্রেক নিয়ে নিছি, কিন্তু আসলে আশেপাশে নাস্তার দোকান কোনো জায়গায় নাই, চা নাস্তার দোকান নাই। ওদের আমরা ব্রিজের পার সবাই যে যার মতো ফটোশুট করতেছে। দেখেন আসলে এই হচ্ছে গিয়ে বর্তমান ট্যুর বা আমাদের ঘোরাঘুরির যে একটা ভাইরাস, সেটাই বলা যায়, যে যে যেখানে যায় খালি ছবি তুলে আর ভিডিও করে। তো ওরা তো তাও স্টোরি মারতেছে আর আমি ব্লগ করতেছি, আমি ওদের থেকে বড় ভাইরাস, অ্যান্টিভাইরাস। ও কাকু কাকু, ও কাকু, ও কাকু, ঠান্ডা লাগে না? কাকু হাফ প্যান্ট পরে আইছে, আমরা গাড়ির ভিতরে থেকে বাঁচতাছি না। হাফ প্যান্ট পরে বাইকে কেমনে আছে বুঝলাম না। উফ, সকালে সূর্যটা খুবই সুন্দর লাগতেছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
2,000 years later.
বন্ধু বান্ধবের দেখা দেখি একটা
কথা তো হিডা না, 10 মিনিটের লিগে ঘুমাই গেছিলাম, এখন দিয়ে আমরা ম্যাপের পুরো বাইরে, মনে হচ্ছে এটা বাংলাদেশের বাইরে পড়ছি। এটা কনে এলাম আমরা, যাবো শ্রীমঙ্গল। কারণ ঘুম থেকে উঠে দিই ড্রাইভার চেঞ্জ, ড্রাইভারও নাকি ঘুমাই গেছে, আর গাড়ি চালাইলো কেরা? হ্যাঁ, তুই না সামনে বইছিলি, তুই আবার পিছনে পড়ছিস। আর এই যে মাল, এই যে ঢাকা থেকে ঘুমাইতে আছে, খালি ঘুমাই খালি।
ঘুমই আমার জীবনের সব,
হ্যাঁ
ওই কি রে?
ঘুমই সব।
বুঝলাম না, কিরে কিরে করতে করতে আবার আমি 10 মিনিট লেগে ঘুমাই গেছি। এখন আমরা ম্যাপ থেকে প্রায় 40 কিলো ভিতরে পড়ছি অন্য জায়গায়, আমরা পুরো হারিয়ে গেছি এখন। পরে আবার এলাকার লোকাল যারা আছে ওর কাছে খোঁজ খবর নিয়ে তারপর আমরা এখন বেরিয়েছি, ম্যাপটা খুঁজে পাইছি আবার কোন রকম। তাহলে এই ঘটনার মূল প্রত্যক্ষ দোষী কারা? সাগর ভাই নাকি?
না, সাগর ভাই ঘুমাইছে, হৃদয় ভাই।
তাহলে ও হ্যাঁ,
আমার কয় কি ভাই, কয় সাগর একটু পিছে আসো, আমি একটু ভিউ দেখি, ভিউ।
কেরা
ভিউ,
আর আমার পিছে পাঠিয়ে আর এমন ভিউ দিছে 40 কিলো ভিউ হয় না লাগে।
আল্লাহ
ইয়াল্লাহ।
কিন্তু ভাই ভিতরে ঢুকে কিন্তু অনেক ভালো হয়েছে, সেই ভিউ পাইছি, সেই।
হ্যাঁ, তবে কিন্তু ভালোই লাগলো। এলে কয় যে আসলে ম্যাপ দিয়ে সব জায়গায় যাওয়া উচিত না, কিছু জায়গায় আপনি হারিয়ে গেলেও ভালো লাগবো।
ধান ক্ষেতের যে ভিউ, সিলেটের all make I love you.
ইয়াল্লাহ, কি কইলো ওদের সেই শায়রি কয়,
রতনপুরি শুনলে তো কেন নাম বেঁচে যাও।
এটা সবার আগে দিব ক্লিপে, দাঁড়াও।
দেন তো আমরা কই যাইতেছি, কি রাস্তা দিয়ে আমরা বলে রিসোর্টে যাইতেছি। গাড়ি থেকে আমাকে সব ট্রেনে নামাই দিছে, গাড়ি জায়গায় জায়গায় বাইরে যাইতেছে। সিএইচআর গাড়ি নিয়ে আসছি তাই আমরা আসতে পারতেছি না। যদি আপনারা অন্য কোনো গাড়ি নিয়ে আসেন তাহলে বুঝেন কি অবস্থা হইব। আর যদি আবার কিট থাকে গাড়িতে তাহলে শেষ, কিট আর বাসায় ফেরত নিয়ে যেতে পারবেন না। দেখেন যে কই আসলে শেষ পর্যন্ত যে কই যাই আমরা নিজেরাও জানি না। আরো প্রায় এইরকম আধা কিলো আছে, তারপর যদি যাওয়ার পর রিসোর্টটা পাওয়া যায়।
এত দূর থেকে রাখছেন কে?
ওই রিসোর্টের নামটা কি?
প্রাঙ্গণ রিসোর্ট।
প্রাঙ্গণ। তো আপনারা যারা আসলে ভিডিওতে দেখেন, ফেসবুকে বা টিকটকে বা ইউটিউবে যে ভিডিও দেখেন, রিসোর্টটা অনেক সুন্দর, কিন্তু যাওয়া আসা যে কি পরিমাণ কষ্ট।
রিসোর্টই সুন্দর, কিন্তু যাওয়াটা আসাটা
যারা একটা গাড়ি নিয়ে আসেন এটা কিন্তু কেউ, কিন্তু এই ওই যে আরেকটা গাড়ি ঢুকছে তো, যাক আমাকে মতো বলদ বা মুরগি আরেকজন
এটা কেউ দেখায় না, কেউ বলে না।
আর ওটা গাড়ি না, এই এলাকারই গাড়ি, এই কারণে
হয়েছে। এই খুশি লাগতেছে। এই যে কথা আছে না যে নিজে বরবাদ হইতেছি হইতেছি, আরেকজনে বরবাদ হওয়া দেখলে ভালো লাগে, এরকম হয়েছে। আমরা কষ্ট করছি করছি, ও কষ্ট করছে।
আনরসটি সুন্দর।
এরে আনারস গাছ দেখা যায়, চুরি করবো নাকি?
চুরি কি করো যাব নাকি একটা?
হ্যাঁ যাও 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 যাও,
চুরি কি করো যাব একটা? না বাইন্দা রাখবো, বিপদ আছে।
নতুন এলাকায় থাক, যায় না। আমরা কি রিসোর্টে ঢুকি? বাপরে বাপ, রাস্তাটা দেখেন কি অবস্থা। খালি মনে মনে ভাবতাছি যে রিসোর্টের ভিউটা সুন্দর হোক, যাতে এই কষ্টটা আমরা ভুলে যাই। দেখা যাক ভিতরে গেলে কেমন দেখা যায়, বান্দরবানের মতো যাতে হয়।
বান্দরবনের মতো না হয়।
এই যে এই গাড়ি ঢুকছিল অনেক কষ্ট করে। কি অবস্থা ভাই? হ্যাঁ ঠিক আছে। এরা তো পুরা মজ মাস্তিতে আছে, এরা কইতেছে ভাই এবার বুঝবেন আপনারা যে কই আইছেন। দেখা যাক আমরা এখন কি করি। এরা তো আসছিল, আসার পরে এখন আবার ব্যাগ যেতেছে, এখন আমরা আসলাম, দেখা যাক যে কি হয়। এই সেই প্রাঙ্গণ রিসোর্টের গেট। বাপ রে বাপ, পুরো একটা যুদ্ধ আমরা জয় করে তারপরে গাড়ি নিয়ে এই জায়গায় ঢুকছি। এখন দেখা যাক আসলে ভিতরের ভিউটা কেমন। যদি ভিউটা ভালো হয় তাহলে তো মনে করো আমি কষ্ট সার্থক, আর যদি ভিউটা ভালো না হয় তাহলে তো ফ্রন্ট ভিউটাই কেমন লাগতেছে এখন?
ফ্রন্ট ভিউটা একবারে অসাধারণ, যতটুকু কষ্ট করে আসছি ততটুকুই সুন্দর, ভালো লাগতেছে বিশাল।
হ্যাঁ এখন ভালো লাগতেছে না? আরো ভালো লাগবো, ওই পাশের ভিউটা আরেকটু সুন্দর। তোর কেমন লাগতেছে?
আমার তো বুঝলাম আমার ভাল লাগতেছে, কিন্তু আমার দুঃখ হয়ে যাবে। আমার ভাই পড়ছে সাদা, লেখছে ব্ল্যাক।
কি এই কারণ কি? তাই তো তুমি তো পাক্কা মফিজের কাজ করছো। হ্যাঁ তুমি মিয়া তো কঠিন লুসু।
এখানে লেখাটা ব্ল্যাক, এটা লেখা নাই যে গেঞ্জির কালারটা ব্ল্যাক।
না না, তুমি যেহেতু হোয়াইট কালার পরছো হোয়াইটই লেখা উচিত ছিল, এনে ব্ল্যাক থাকবো কেন?
আমার তো
এই যে আমার বড় ভাইয়ের কাছে যাই, কি মনে হয় এখন কি কেমন লাগতেছে?
হ্যাঁ না, এত কষ্ট করে আইলি, এখন এই যে এই ভিউটা দেখে কি ভালো লাগতেছে না?
ভিউ মারাত্মক।
মারাত্মক।
সাগর ভাই উপরে যায় আরো সুন্দর লাগবে।
হ্যাঁ,
গার্লফ্রেন্ডের মতো সুন্দর। তার তো তুই গেছে গা, তার
কার মতো
গার্লফ্রেন্ডের মতো সুন্দর, গার্লফ্রেন্ডের মতো।
তো তুই গেছে গা।
যাই আমরা একটু উপরের দিক পরিদর্শন করে আসি। আসলে আমরা অনেক আগেই চলে আসছি, এখন প্রায় 11:30 বাজে, কিন্তু এই জায়গায় আসলে 2টা বাজে চেক ইন আর 12টা বাজে চেক আউট।
ঠিক টাইমে আইছি। এই ভালো কথা সাগর,
মানে আপনি 2টায় যদি হোটেলে ঢুকেন আপনার 12টার আগে আবার বেরিয়ে যেতে হবে।
4টার সময় রওনা দিছি, না না 3টার সময়, 3:30টার সময় রওনা দিছি, তাই 12টার সময় আইছি। 5টার সময় রওনা দিলে তাই পারতাম না।
তো প্রায় তাহলে কি ঘন্টা, 22 ঘন্টা আমরা না, 22 ঘন্টার জন্য গুনতে হইতেছে প্রায় 8000 টাকা। তো যাক, আসলে ভিউ নিচ থেকে দেখেই মন ভরে যেতেছে। কারণ পুরা রিসোর্টটাকে ঘুরি, ঘোরার পর দেখি যে আসলে ভিউ কেমন, ফটো ভিডিও কেমন আছে, তারপর মনে করুন পয়সা উসুল। কি কর ওই রিসোর্ট 100 100 না?
100 100 কথা সত্য।
তুই কইছিস যে 8 মিলিয়ন ভিউ এনে দিবি আমার ভিডিওতে, তাহলে 16 মিলিয়ন না?
8 মিলিয়ন কেন, 8 8 16 মিলিয়ন। আবার জিগাই। এই সবাই সাবস্ক্রাইব, ফলো, ভিউ।
আমাকে রুম এটা।
ইয়াল্লাহ, এটা কি রে, সেই তো করা মানে আগুন দেখি। চল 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 তাড়াতাড়ি যাই। এই হলো আমাদের রুম, এইটার একদম উপরের ভিউটা এরকম। এই যে একটা ব্যাডমিন্টনের কোর্ট আছে, তো এখন যে গরম, এখন ব্যাডমিন্টন খেলাই দেব না। তো এই যে পুরো আমরা একটা পাহাড়ের উপরে, এই জায়গা থেকে দেখেন ভিউটা কত সুন্দর। আমি তো পুরো হাঁপিয়ে গেছি উঠতে উঠতে। কি সাগর ভাই, শুরু হয়ে গেছে নাকি স্টোরি না টিকটক? হ্যাঁ স্টোরি স্টোরি।
যে জায়গা দিয়ে গাড়ি নিয়ে আইলাম।
তবে এই যে দেখেন কি পরিমাণে সুন্দর জায়গা, না ভালোই লাগতেছে এখন। আর এই যে আজকের রুম আমাদের, এটা নামার শক্তি নাই না, তবে যাই কস এখন কিন্তু ভালো লাগতেছে। আমরা কিন্তু সারা রাত ঘুমাইনি, আমাকে চেহারা মেয়েরা নষ্ট হয়ে রয়েছে। আমাকে ভালো না লাগলেও কিন্তু রিসোর্টটা কিন্তু ভালো লাগতেছে।
তোরা সুর
হ্যাঁ আরে ভাই, তোর তো মনে হচ্ছে তুই একদম সুইজারল্যান্ড থেকে নামতেছিস বেটা।
একবারে রাশিয়ান বেশি করে।
নাম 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 নাম, পুরো রাশিয়ান মানে। শালা রুমটার কালার দুইটা দেখলে খুব ভালো লাগতেছে, একটা হলুদ একটা লাল। কিন্তু কতক্ষণ যে কষ্ট করছিলাম এর থেকে কিন্তু বেশি কষ্ট হয়েছে আবার উপরে উঠতে, কেন অনেক গরম এই জায়গায়। হ্যাঁ যাক, আমাদের রুমটা এসি রুম হওয়াতে অনেক ভালো হয়েছে, নাইলে গরমে এই টাইম আসলে আমরা কিন্তু এখন আসছি, এটা কি মাস, এপ্রিল মাস মনে হয়, জানি না আসলে কি মাস। যাক, এই টাইম অনেক গরম, তো গরমের ভিতরে আসলে অবশ্যই এই জায়গায় মানে সব রুমই এসি, এসি ছাড়া রুম নাই। তবে দেখেন ভাই, যত দেখতেছি তত ভালো লাগতেছে, রুমের ভিউটাই কি আসলে আপনারা এই দেখেন সেই লাগতেছে।
খুব ক্লান্ত হয়ে গেছি। ওই যে রুমটা দেখতে দেখতে একটু রেস্ট নেই রে, ভালো লাগতেছে ভাই। খুব পরিমাণে রোদ, আমার চেহারা মেরা তো পুরো নষ্ট হয়ে গেছে। এমনিতে আমি কালা, তারপরে এখন আরো বেশি কালা লাগতেছে। এতটাও কালা না, আজকে একটু বেশি লাগতেছে, কারণ রাত জাগা হয়েছে তো, আর এখন পর্যন্ত ঘুমাই নাই। তবে এই জায়গায় একটু বাতাস আছে আর দোলনা খাইতেছি, ভালোই লাগতেছে। রুম দিব 2টায়, এখন বাজে 12টা, পুরো 2 ঘন্টা আমার এইভাবে এখন এই জায়গায় কাটাইতে হইব, কোনো উপায় নাই। আর এই জায়গা থেকে যে একটু বাইরে যেমন দোকানপাট আড্ডা দিব, তারও কোনো অপশন নাই। 2-3 কিলো ভিতরে আমরা প্রায় ঢুকছি, 2-3 কিলোর ভিতরে আর কোনো দোকানপাট কিচ্ছু নাই। তো আপনারা যদি এই রিসোর্টে আসেন, মনে করেন এই রিসোর্ট নিয়েই যদি এনজয় করতে চান, একটা দিন বা 2 দিন এই রিসোর্ট নিয়ে থাকতে হবে, অন্য কোনো যাওয়ার কোনো ওয়ে নাই যেটা দেখতেছি আর কি। যদি আমরা ঘুমানোর পর বিকালে বেরোই, তাহলে আবার আপনাদের দেখাইতে পারি যে আসলে কি কি করছি বা কি কি করা যায় এই রিসোর্টে থাকলে।
2,000 years later.
তো এই তো এটা আমাদের রুম। ওই মিয়া, তোমরা যে আগে রুমে ঢুকে গেছো, আগে কি করুম, পাও দেবো না, আগে রুমটা দেখাইলে তারপর পাও দেবো। এই তো আমাদের রুম। এই জায়গায় আমরা কয়জন থাকুম? 5 জন। বাপ রে বাপ। আচ্ছা, রুমের ভাড়া কত? হ্যাঁ, ভাড়া কত নিছে?
এটা রুম আসলে হলো কাপল রুম।
হ্যাঁ,
হ্যাঁ, তো কাপলদের জন্য হলো 5000 সামথিং, আর আমরা পাঁচজন, তো এক্সট্রা বেডের জন্য মানে সব মিলে চার্জ নিচে 8000 সামথিং।
যাক, তাও আজ 8000 টাকায় যেহেতু এসি আছে, তারপরে এই যে এত বড় একটা স্পেস হলো রুম, তারপর এই পাশে আবার এই যে বারান্দা থেকে এত সুন্দর ভিউ দেখা যায়।
বারান্দা আছে।
এই পাশে রাত্রে যার ডইব না আজকে, দেখেন ভিউটা। এই রিসোর্টের সব থেকে সুন্দর রুম মনে হয় এইটাই, যেটা আমার বিশ্বাস। আর আমরা এই রুমটাই নিছি। তো যাক, খুব ভালো লাগতেছে। তবে আমরা খুবই টায়ার্ড, এখন আমরা আগে ফ্রেশ হই, টয়লেটটাও দেখা দিই এই পর্যায়ে না। এই তো টয়লেটের পরিস্থিতি। তো যাক, আমরা এখন ফ্রেশ হব, তারপর বিকাল হয়তো আপনাদের সাথে আবার দেখা হইতেছে। আল্লাহ হাফেজ। গুড মর্নিং সবাইকে। তো আমরা কিন্তু দুপুরের পর খাবার দাবারের শেষে ঘুমাই গেছিলাম, তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মাত্র আমরা নামলাম। এখন এই পাশে কিছু ফটোশুট করব, ভিডিও করব। আমরা দুজন সবার আগে বেরোইছি, কারণ আমরা সবসময় ফার্স্ট, আর দুই তিনজন থাকে সবসময় লেট। ওরা লেটেই থাক, আমরা আগে থেকে যা যা ছবি তোলার ভিডিও করার আগে করে নিই, তারপর ওরা আসলে আসুক না আসলে নাই, কারণ এই ওয়েদার বেশি কোন সময় পাবো না, হয়তো বা 20-30 মিনিট আছে, কারণ যে কোনো সময় চলে যাবো। তাই আপনাদের জন্য কিছু ভিডিও করি আর কিছু পিকচার তুলি। তো আমরা মাত্র ছবি টবি তোলা শেষ করে রিসোর্ট থেকে একটু বের হইলাম, আর বের হওয়ার পর এই দেখলাম যে আসলে আনারস বিক্রি করতেছে এই পাশে। তো দেখি আসলে আনারসের দাম কিরকম, কিরকম দাম,
35।
কত?
35।
এই যে এটা বড় বড় সাইজটা না, বড় তো মিডিয়াম সাইজটা, আর ওই যে ছোটগুলা এগুলো 30 টাকা, আর ওইটা 20, 25।
এটা
35 টাকা দাম বেশি হয়ে যায়। এই জায়গায় তো দেখলাম সব জায়গায় আনারস খেতে আনারস চাষ করতেছে, এই জায়গায় যদি এরকমই হয়ে যায় 35 টাকা করে দাম হয় তাহলে তো ঝামেলা। এই সাইজের আনারস 35 টাকা দাম, অনেক। মনে হয় মিষ্টি হইব, তবে দামটা একটু বেশি হয়ে যায়। যাক, খাওয়ার পরে দেখি আসলে মিষ্টি কিনা। যদি মিষ্টি হয় ভাল লাগে তাহলে তো আসলে দাম নিয়ে সমস্যা নাই। কি কেমন লাগে, মিষ্টি নাকি সাগর? মিষ্টি। 35 টাকা দাম অনুযায়ী ঠিক আছে, ঠিক আছে না দাম বেশি? এই তো আমার কাছে যদি আমি ট্রাই করি। বিসমিল্লাহ। না মিষ্টি আছে, প্রচুর মিষ্টি। হ্যাঁ, এত দাম। আনারসের না বিখ্যাত মধুপুর টাঙ্গাইল, এখন তো শ্রীমঙ্গলের আনারস ভালো লাগতেছে, বুঝলাম না নাকি মধুপুরের আনারস আরো বেশি মিষ্টি। এই যে দেখুন আমাদের সাগর ভাই আর তীর্থ ভাই কি করেছে, পুরা 3 বস্তা আনারস কিনে নিছে। তোর এত আনারস কিনছিস কে, কারণটা কি দেন দি?
গার্লফ্রেন্ডের বাসায় দেব।
খালি আনারস আনারস কি
গার্লফ্রেন্ড কাউকে এটা হারাম জিনিস, বউ বলো।
বউর বাসায় দিব। হ্যাঁ, গার্লফ্রেন্ড হয় যে নিশানের, এদের কোনো গার্লফ্রেন্ড না, এদের হয় বউ।
শ্বশুর বাড়ি গার্লফ্রেন্ড হইলে নিশানের মতো ব্রেকআপ।
হ্যাঁ, যাই হোক, আসলে এই
নিশানের গার্লফ্রেন্ডের নামটা বলে দাও তো সবাই।
রাত্রে কিন্তু এই যে রিসোর্টটা আরো বেশি সুন্দর লাগতেছে, লাইটিংটাও ভালোই। আচ্ছা, কত হইলো এটা না, আমাকে কোয়ার্টার দেওয়ার কথা ছিল 5টা, কয়টা দিছে?
সাতটা।
দুইটা বেশি দিয়ে দিছে না? এই সাগর বেশি দুইটা খাইবো কেন এখন?
এনে চেহারা দেখেন, কাগো কাগো দিকে দুইটা বেশি হচ্ছে।
ও হ, দুইটা বেশি দিছে এই খালি খাওয়ার বেলায়, যখন ওই যে বস্তা টানলা তখন তো বেশি টানলা না। হ্যাঁ,
গাড়ি চালাইতে তো সারা রাত।
কেরা সাগর ঘুমাইছে, চালাইছস তুই, জাগনা ছিলাম আমি, সাগর তো ঘুমাইছে।
সকালবেলা রাস্তা ভুলের পর
হ্যাঁ, এই ভুল তো তুমি করছিলা। অত কথা না, এখন আমরা হালিম অর্ডার দিছিলাম, এখন হালিম কই? এটা কি হালিম?
গরুর মাংস
এটা তো গরুর মাংস দিয়ে দিছে। হ্যাঁ, এটা কেমন লোকজন আসলে
খাই দি
আমি কই কাহিনী কইছে, আরেকজনের পার্সেল আমাকে দিয়ে দিছে।
বুঝলাম না। আমরা হ্যাঁ, এটাই হয়েছে যে 150 টাকার হালিম অর্ডার দিছি পার্সেল, আর ওই রেস্টুরেন্টে এমন যে আগে টাকা দিয়ে দিতে হয়, তারপরে 20 মিনিট 30 মিনিট পর খাবার দিব। তাই আমরা সব প্যাকেজিং করা ছিল, দেখিনি আসলে ভিতরে কি।
না, তারাই দিছে যে আমাদের।
এখন তারাই দিয়ে দিছে যে এটা আমাদের। এখন দেখি যে আমরা হালিম অর্ডার দিছি, এর বদলে এই যে গরুর মাংস, আর আমরা কোয়ার্টার অর্ডার দিছি 5টা, এবার 7টা। যাক, রিজিক ছিল নাকি আমরা খাই নেই, যেইভাবে খাইছে। কিন্তু এই প্রথম মনে হচ্ছে যে বাটপারের উপরে বাটপারি করে আমরা জিতলাম।
আলহামদুলিল্লাহ কল লাগবো।
ভাই সকাল হয়েছে।
গুড মর্নিং সবাইকে। কি রে, মনে হচ্ছে তুই একাই ঘুমাইছিস, আমরা কেউ ঘুমাই নাই। 3 দিন ধরে ঘুমাইছিস, চোখ মুখ ফুলে লাইছিস বেটা। গাড়ি চালান লাগবে লিগে না, কিন্তু তুই সবচেয়ে কম ঘুমাইছিস। তুই বেটা গার্লফ্রেন্ড থাকলে যা হয় আর কি মানুষের। না, আজকের ব্রাশ করাটা ভালো লাগতেছে। পাহাড়ের মাঝে আমাকে রিসোর্টের বেলকনি থেকে ব্রাশ করতেছি। তবে ব্রাশটা কম দামি দিয়ে ফেলাইছে, 10 টাকা ব্রাশ মাত্র। যাক, নাইমা মারছে কানামা ভালো। তবে কিছু স্বার্থপর লোকজন আছে যাদেরকে না দেখালেই নয়। এই যে দেখেন যে সবার আগে উঠছে, উঠে ব্রাশ করে নাস্তাও করা শেষ, এরা বয়ে রয়েছে।
কি নাস্তা করছে? হ্যাঁ,
নাস্তাও করছেন আপনি। আর ওই যে আরো দুইজন দেখেন ওই জায়গায় যে ছবি ফটোশুট তুলতেছে, মানে আমাকে ডাক দেওয়ার কোনো নামই নাই, এরা এক কাজ চালাই যেতেছে। আইসে খালি ছবি আর ভিডিও তোলার লেগে, আর তো কোনো উদ্দেশ্য নাই। কিন্তু দেখি পুরা খিচুড়ি পাহাড় বানিয়ে দিছে, কারণ কি নাকি এমনি দেয় প্রতিদিন?
এমনি
এমনি দেয়। এই সাগর, তোমার কি এইটুকু খিচুড়ি হইব? কিচ্ছু হইব না, আমি জানি। তোমার হইব না, তোর হইব না।
ভাই
হ্যাঁ, আমার হইব না, আমার হইব না।
ও ভাই, টেস্টটা অসাম।
কইতেছে আবারও যাইতেছে না। অসাম। আমি ট্রাই করে দেখি যে কেমন আসলে স্বাদটা। কি দিয়ে শুরু করবো? আগে লেবু দিয়ে শুরু করি।
এক্সট্রা রাইস নাই।
এক্সট্রা রাইস আলাদা দিলে হয়ে যাবে।
তো আজকে প্রায় 12টা বাজে, মানে 12টার বেশি বাজে। তো আমরা এখন চলে যাচ্ছি কিন্তু এই প্রাঙ্গণ রিসোর্ট থেকে। আসলে এইখানকার কিন্তু চেক আউট টাইম 12টা, কিন্তু আমরা প্রায় 12টা 40-এ বেরোতেছি। এটা আমাদের একটু ফল্ট হয়েছে। তো যাক, কারেন্ট ছিল না, আমরা তাদেরকে বলছিলাম, তো আমাদের একটু সময় বেশি দিছে। তো রিসোর্টটা ভালোই লাগলো, একদিনের একটা মিনি ট্যুর ছিল, কিন্তু ব্লগটা হয়তো অনেক বড় হয়ে গেছে, কারণ যাতায়াত সহকারে অনেক ক্লিপ নেওয়া হয়েছে। তো ব্যাপার না, যদি কোনো জায়গায় বোরিং হয়ে যান ওই জায়গাটা একটু বেশি মনোযোগ দিন, তাহলে আর বোরিং হবেন না। তো আজকে এখান থেকে চলে যেতেছি, দেখা যাক এরপরে হয়তো আমরা কিছু চা বাগানেও ঘুরতে পারি, আর যদি না ঘুরি তাহলে মনে করেন ব্লগ এই জায়গা দিয়ে শেষ হয়ে যাবে, আর ঘুরলে তো ক্লিপ পাইবেনই, সমস্যা নাই। তো এই জায়গার বেশি কথা না বাড়াই, তাড়াতাড়ি চেক আউট করে আমরা গাড়িতে করে অন্য জায়গায় যাই। এই যে দেখেন দার্জিলিং এর আসল সৌন্দর্য আসলে এই যে চা বাগানগুলোই। এটা হচ্ছে ইস্পাহানির চা বাগান, এটা আসলেই সুন্দর, বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এই জায়গায় এর আগেও আমি আসছিলাম, তো এই যে ঘুরে গেছি, তো আবার আসলাম এই জায়গায়, কারণ এই জায়গাটা এই সব বাগানের থেকে আমার বেশি ভালো লাগে। আর বাংলার দার্জিলিং নামে একটা জায়গা ছিল, ওইটা আপাতত প্রবেশ করা যায় না নাকি আমরা শুনছি, তার জন্য আমরা আর যাই নাই, নাহলে ওইটা অনেক সুন্দর ছিল যতটুকু জানি, কিন্তু যাওয়া আর হলো না, কারণ যাওয়ার পর যদি দেখি বন্ধ তাহলে তো এত কষ্ট করে ভিতরে ঢুকে কোনো লাভ নাই, তার জন্য ওটা ক্যান্সেল করা হয়েছে। তবে এই যে চা বাগান, এইটা আসলে সুন্দরই, আপনি এই যে কোনো দিক দিয়ে এই অসুন্দর বলতে পারবেন না, বরং আর সব চা বাগান থেকে অনেক বেশি সুন্দর।
তো আমরা এখন শেষবারের মতো শ্রীমঙ্গলের এই রিজিক রেস্টুরেন্টে শেষ নাস্তা করে নিলাম। হয়তোবা শ্রীমঙ্গলে আর খাওয়া হবে না আজকের মতো, এইবারের মতো। তো এই ব্লগটা মনে হইতেছে যে এই জায়গায় শেষ করতে হইতেছে, কারণ এরপর তো আবার চলেই যাবো। রাস্তা রাস্তা রাস্তা, খালি রাস্তা রাস্তা যাতায়াত দেখাই তো আপনাদের কোনো লাভ নাই। হয়তোবা ব্লগে বেশি কিছু দেখাইতে পারি নাই, কারণ আমি ব্লগার না, আমি ভালো ব্লগ বানাইতে পারি না, চেষ্টা করতেছি।
একটা জিনিস মিস হয়েছে, লেবুর অভিনব পদ্ধতিতে কাটার নিয়ম।
কি মিস হয়েছে গো? ও, এই রেস্টুরেন্টে আসলে লেবু কাটার এটা ভালো লাগে না, এর লেগে আমি আসলে কোনো রেস্টুরেন্ট বা এসে এগুলো আমি তো ফুড রিভিউয়ার না, আমি এগুলো বিষয়ে কথা বলতে চাই না। তো যাক, ব্লগের শেষ প্রান্তে আপনাদেরকে জানাই, যদি ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। আর দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আবিষেকের ভিডিও দেখতে থাকেন।
এই ততক্ষণ পর্যন্ত আপনারা মজা খাইতে থাকেন।
আল্লাহ হাফেজ।
Bye bye.
Free promotion করে দিলাম ইয়ার।